সকাল সকাল চলে এসেছি, স্নান টান হয়ে গেছে। এখন ছাদ বাগানে কিছু গাছ তোমাদেরকে দেখাবো। আর তোমরা দেখো যে গাছগুলো কি হাল হয়েছে, বৃষ্টির জন্য অনেক গাছ নষ্ট হয়ে গেছে। এই যে দেখো লাউ গাছটা দেখো, লাউ ধরেছে, কিন্তু গাছটার হাল দেখো কতটা কষ্ট হচ্ছে বুঝতেই পারছো। এত যত্ন করে গাছ লাগালাম, আর যখন গাছে ফল এলো তখন এই হাল। গাছটা এই ব্যাগের মধ্যে এখানে লাগানো ছিল, অতিবৃষ্টির জন্য জল বসে গেছে, আর সেই জন্য গাছটা এখন নষ্ট হয়ে গেছে। আর এইদিকে দেখো এই দোপাটি গাছটা, ভেবেছিলাম দুটো একটা বীজ পাবো, তাও আর পাওয়া গেল না। কি আর করা যাবে, কিছু করার নেই, বীজ পুষ্টি হয়নি। ধরো একটা বীজ পাওয়া গেলে তাও অন্তত পক্ষে গাছ লাগানো যেতে পারতো, কিন্তু গাছটা একদমই নষ্ট হয়ে গেল বৃষ্টিতে। একটানা একটানা বৃষ্টির জন্য গাছপালার হাল খুবই খারাপ হয়ে গেছে। কিছু কিছু গাছ ভালো আছে, যেমন এই রঙ্গন গাছটা দেখো ফুল দিয়েছে। এইদিকে নয়নতারাগুলো ঠিকঠাক আছে। আর এই যে দেখো আজকে দুটো গোলাপ ফুটেছে, আর একটা ফুটবে। এই জিনিয়াটা দেখো কত সুন্দর হয়েছে। এই যে এইদিকে দেখো ভেন্ডি ফুল ফুটেছে কত সুন্দর। গাছটা খুবই সুন্দর হয়েছে, এটাও হয়েছে এটাও হয়েছে। রোজই দুটো একটা দুটো একটা করে ভেন্ডি তুলেই যাচ্ছি। আজকেও এই যে দেখো দুটো তোলার মতন হয়ে গেছে, বেশ লম্বা হয়েছে। আজকে না তুললে তখন মানে ইয়ে হয়ে যাবে, বড় হয়ে যাবে, খাওয়া যাবে না। অনেকটা লম্বা হয়েছে দেখো। তো বৃষ্টি যদিও ভালো, কিন্তু রোজ রোজ বৃষ্টি ভালো নয়। এত বৃষ্টি হয়েছে ওই জন্য গাছেদের অবস্থাও খারাপ হয়ে গেছে, গাছগুলো পড়ছে উপরে। পুঁই গাছটা একটু ডগা কাটতে হবে। পুঁই গাছটা কত সুন্দর হয়েছে দেখো। আর এদিকে শশার চারাগুলো ভালোই হয়েছে, তিনটে হয়েছে। একটা চারা ভাবছি অন্য জায়গায় একটা ব্যাগের মধ্যে, গ্রো ব্যাগের মধ্যে লাগাবো, কারণ একসঙ্গে এতগুলো গাছ হলে ভালো হবে না, কোনোটাই ঠিকঠাক হবে না। আর এখানে দেখো বরবটি গাছগুলো কত সুন্দর হয়েছে।
আর এইগুলো তো সেই এ ফলের গাছ, পটপটি ফলের গাছ লাগিয়েছিলাম। কুমড়ো গাছগুলো কত হেলদি হয়েছে দেখো। এইদিকে একটা কুমড়ো গাছ ওই নিচে নেমে চলে গেছে, একদম নিচে অবধি চলে গেছে। নাগচাপা ফুলগুলো দেখো, ওই যে উপরের মধ্যে রয়েছে নাগচাপা, উপরে রয়েছে তিনটে গাছ রয়েছে নাগচাপা। এইগুলো বৃষ্টিতে অতটা অসুবিধা হয়নি, কিন্তু এই আমার লাউ গাছটা নষ্ট হয়ে গেছে। একসঙ্গে কতগুলো লাউয়ের নে হয়েছিল দেখো তোমরা। এই দেখো একটা, এখানে একটা, দুটো, আর এখানে তো একটা মানে আগেই নষ্ট হয়ে গেছে। দুটো তিনটে লাউ ধরেছিল, গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, আমার খুবই কষ্ট হচ্ছে একদম। দেখো উপরগুলো হলুদ হয়ে গেছে, আর কিছু করার নেই। আর মোটামুটি অন্যান্য গাছগুলো ঠিকঠাকই আছে, লঙ্কা গাছগুলো ঠিকঠাক আছে, কিন্তু ওই গাছটা যে কী হলো আমি বুঝতে পারছি না, কী জন্য নষ্ট হয়ে গেল। মনে হয় বেশি জলের জন্যই ওটা হয়েছে। আর এই গাছগুলো কিন্তু বৃষ্টি হলে সবসময় ঘরের মধ্যে রাখার চেষ্টা করবে, কেন বলো তো, এই গাছে একদমই বৃষ্টি সহ্য করতে পারে না। বৃষ্টি হলে এর কুড়ি নষ্ট হয়ে যায়, ঝরে যায় খুব তাড়াতাড়ি। আর ওই জন্য আমি বৃষ্টি হলে ওই যে ভিতরে সিঁড়ির মধ্যেখানে রেখে দিয়ে আসি। আর ওই জন্যেই ফুলগুলো এত সুন্দর ফুটেছে, দেখো কত সুন্দর ফুটেছে। সূর্যমুখী ফুলগুলোও ফুটে আছে। তোমরা নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো, সাবস্ক্রাইব করে রেখে দিও। এই যে দেখো জারবেরার কুঁড়ি হয়েছে গাছগুলো সব, আবার ফাঙ্গাল দিতে হবে, অ্যান্টি ফাঙ্গাল, কেননা এই বৃষ্টিতে, বৃষ্টির জলে একদিকে যেমন গাছে গ্রোথ হয়, কিন্তু ফাঙ্গালও প্রচুর অ্যাটাক করে। সমস্ত গাছ দেখো কেমন কেমন একটা হলদে হলদে ভাব হয়ে গেছে। এই গাছগুলো সবাই অ্যান্টি ফাঙ্গাল দিতে হবে, কিছু করার নেই। জবা গাছটা এত সুন্দর হয়েছে, কিন্তু ফুল আসছে না। এটাকে একটু কফি ভেজানো জল দিলে মনে হয় ঠিক হবে, কারণ কফিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। তো একবার দেবো ভাবছি। এই এটা হলো গিয়ে পঞ্চমুখী জবা। এই গাছটায় একটাও কুড়ি আসছে না। গাছটা কত সুন্দর হয়ে আছে দেখো।
সমস্ত গাছ এখন হেলদি হয়ে আছে, কিন্তু ফুল সেরকম আসছে না। আসলে বৃষ্টির জন্য ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে বেলি কুড়িও হয়ে আছে, বিকালের দিকে প্রচুর সেন্ট আসে, এত ভালো লাগে, জায়গাটা একদম ভরে যায়। এইদিকে এটা রয়েছে, এখানে ডবল প্যাটার্ন অপরাজিতা, ওই যে ফুল ফুটে আছে। মানে এটা প্রচুর রোদ হলে খুব ভালো ফুল হয়। এই নটমণি মানে পর্তুলাকার আর এই অপরাজিতা, ওদের রোদ পছন্দ, রোদ হলে প্রচণ্ড ফুল, প্রচুর ফুল দেয়। গাছটা কত সুন্দর গ্রোথ হয়েছে দেখো, কিন্তু ফুল ওই দুটো একটা। আবার যখন রোদ হবে তখন আবার ফুল হবে। আর এদিকে জিনিয়ার তো কোনো কথা বলতেই নেই, এদের রোদ কি গরম কি বৃষ্টি আর কি বা শীতের দিন, ওরা বারো মাস সমান ফুল দেয়। শুধু একটাই ওদের যে একবার ফুল নষ্ট হয়ে গেলে মোটামুটি মাস তিন চার পরে আবার সেই গাছটাকে থেকে এই মানে এই যে শুকনো ফুল আছে আরও একটু শুকিয়ে যাবে, যখন একদম কালো রং হয়ে যাবে তখন এই ফুলগুলোকে ছিঁড়ে আবার মাটির মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে আবার নূতন গাছ হবে আর সেই গাছ থেকে আবার নূতন করে ফুল দেবে। একটা গাছে মোটামুটি ছয় সাত মাসের বেশি ফুল দিতে পারে না। এই যে দেখো এই ফুলটা, এটা আর মোটামুটি দু তিন দিন পরে এটা তোলা যাবে, যখন কালো কালো হয়ে যাবে তখন এটাকে ছিঁড়ে আবার এই মাটির মধ্যে দিয়ে দিতে হবে। এভাবেই আমার এই জিনিয়া গাছগুলো হয়, বারো মাসই হয়ে থাকে, তেমন কিছু এদের পরিচর্যাও লাগে না। খুবই সুন্দর ফুল দেয়, নানান কালারেরও হয়। তোমরা যারা যারা হাই করছো সব সবাইকে আমি জানাই good afternoon, hello, hi. আর একবার সবজি গাছগুলো দেখে নাও। পুদিনা গাছ, ছাদ বাগানে কতগুলো গাছ আছে দেখো। এই যে এইটা হলো উপকারী গাছ, থানকুনি, এগুলো কিন্তু সবার দরকারের প্রয়োজনে পড়ে। আর এখানে রয়েছে পুদিনা, আর দেখাই দাঁড়াও তোমাদেরকে। এই যে এইটা কি গাছ বলো তো?
এটা হলো কালমেঘ গাছ, এটা কিন্তু কৃমিনাশক, খুবই ভালো একটা গাছ, উপকারী। আর এই সমস্ত গাছ থেকেই তো ওষুধ তৈরি হয়। তো যাই হোক, আর এই তুলসী গাছ, এটাও একটা উপকারী উদ্ভিদ। এইগুলোকে ভেষজ উদ্ভিদ বলতে পারো। এইগুলো তোমাদের সমস্ত উপকারে লাগে। আর এই যে হচ্ছে বেলের গাছ, কত সুন্দর বেলের পাতা হয়েছে দেখো। তো এখনকার মতো লাইভটা শেষ করছি, ফিরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। বাই।